অবৈধভাবে ক্ষমতা দখলকারী তাদের আবার অবমাননা তাদের মানসম্মান জ্ঞান আছে আত্মসম্মান বোধ আছে কিছুই নাই চরম ব্যাহের মতো ক্ষমতা বসে আছে আজকে যারা অর্বাচীনের দল বলে আওয়ামী লীগ রাখবেন আওয়ামী লীগ শেষ করবে তা আওয়ামী লীগ শেষ করলে বাংলাদেশে অস্তিত্ব থাকে না বারবার তো আমাকে হত্যার চেষ্টা করা হয়েছে আল্লাহ যে যাই হোক আমাকে বারবার বাঁচিয়ে দিয়েছে কিন্তু বাংলাদেশে মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করেছে এবং সেই অধিকার প্রতিষ্ঠা করেছি আর এই বাংলাদেশকে যেখানে একটা নির্বাচিত সরকার আমি পূর্ণ করতে পেরেছিলাম এবং শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তর বাংলাদেশের ইতিহাসে একবারই শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর হয় আমরা মানুষ হত্যা করে ক্ষমতা আসে নাই আওয়ামী যতবার ক্ষমতা এসেছে জনগণের ভোটে এসেছে আজকে দেখলাম আমার বিরুদ্ধে কি শাস্তি দিয়েছে ছয় মাসের জেল কেন আমি আদালত অবমাননা করেছি আদালতটা কোথায় আমাদের সেটাই প্রশ্ন যে যুদ্ধ অপরাধীদের বিচারের জন্য উনিশশো সালে পার্লামেন্টে ওই আইসিটি আইন পাস হয় যুদ্ধ অপরাধীদের বিচারও শুরু হয় রহমান এসে এই বিচার বন্ধ করে দিয়ে কারাগার থেকে সবাইকে মুক্ত করে গোলাম আজব পাকিস্তানি পাসপোর্ট ছিল কোনো দিন বাংলাদেশের পাসপোর্ট নেয়নি ওই পাসপোর্ট নিয়ে পাকিস্তানে চলে গিয়েছিল ওই পাসপোর্ট নিয়েই ফেরত এসেছিল আর মতোরমা নিজামি থেকে শুরু করে যে কয়জন সাজাপ্রাপ্ত এরা তখন যুবক ছিল নারী নির্যাতন থেকে শুরু করে মেয়েদের ধরে ধরে পাকিস্তানের ক্যাম্পে দেওয়া আমাদের সমস্ত বুদ্ধিজীবীদের হত্যা করা সব কিছুর সাথে এরা জড়িত ছিল সব কিছুর সাথে জড়িত ছিল না পরে না বয়স টস বেড়েছে সুন্দর টাড়ি হয়েছে এবং নুরানি চেহারা হয়েছে কিন্তু এই চেহারা তখন ছিল না এখনকার ছেলেপে তারা জানবে তাদের তো জন্ম হয়নি জানবে ঘোর থেকে তখন এরা তো রীতিমতো জঙ্গি পাকিস্তানি হানাদার ভাইয়ের সাথে হাত মিলিয়ে যে গ্রামের পর গ্রাম তাদেরকে পথ দেখে নিয়ে গেছে আগুন দিয়ে জ্বালিয়ে পুড়িয়ে ছাড়খাড় করেছে তিন কোটি ঘর বাড়ি জ্বালিয়ে পুড়িয়ে ছাড়খাড় করেছিল এমনও এমনও গ্রাম আছে যেখানে শুধু বিধবাই ছিল কোনো পুরুষ ছিল না যে সমস্ত নারীদেরকে ক্যাম্পে রেখে দিনের পর দিন পাশবিক অত্যাচার করে অনেকে সুইসাইড করেছিল বলে তাদের কাপড়টা পর্যন্ত পড়তে দিত না তাদেরকে যখন উদ্ধার করা হয় দূর দুর্বিশ অবস্থা তাদের কেউ প্রেগনেন্ট কেউ ক্ষতবিক্ষত শরীর অর্থ উলঙ্গ ভারতের এক শিখ সৈন্য এদেরকে উদ্ধার করেছে সব উদ্ধার করার সময় গিয়েছিল আমাদের মিত্র মিত্রবাহিনী হিসেবে মাথার তাদের মাথায় যে পাগড়িটা থাকে ওই পাগড়িটা খুলে দিয়ে সেই আর ওই আইসিটিতে আমাদের বিচার করে যে আমি নাকি কি কোর্ট অবমাননা করেছে কি অবমাননা করেছে আমার বিরুদ্ধে ওই সময় এটা যে সময় আমি কথাটা বলেছি সে তখন আমার বিরুদ্ধে দুইশো সাতাশটা মামলা সব নাকি মার্ডার কেস তা যে ভালোই আমি কোনো মার্ডার করি নাই মার্ডার তো ওরা করেছে আজকে তো তার প্রমাণ হলো যে আমাদের হিনুজ সাহেবের এক উপদেষ্টার কাছে ম্যাগাজিন পাওয়া গেল অস্ত্র না থাকলে ম্যাগাজিন থাকে কিভাবে এই তো তাদের নীতি আদর্শ আর এই আদর্শ নিয়ে এই যে ছেলে মেয়েদেরকে বিভ্রান্ত করেছে আজকে ছাত্র ছাত্রছাত্রীরা উপলব্ধি করতে পেরেছে যে হ্যাঁ তাদেরকে কিভাবে বিভ্রান্ত করেছে এরা যখনই এই কোটা আন্দোলন আম যে কোটা তো নাই কোটাতেও আঠারো সালে আঠারোতে দু হাজার সালে যখন তারা আন্দোলন করে তখনই তো আমি বাতিল করে দিয়েছিলাম কোটা একটা রায় দিয়েছে সেই রায়ে আবার পুনর্বাসন হওয়ার সাথে সাথে সরকারের পক্ষ থেকে আবেদন করে সেটা স্থগিত করা হয়েছে তারপরে আন্দোলন কিসের আর এই যে তারা বসলো আন্দোলন করতে চোদ্দো জুলাই পর্যন্ত তো তাদেরকে একটা টোকাও পারেনি যখন মেট্রো রেলে আগুন এক্সপ্রেসওয়েতে আগুন পুলিশকে মারা আওয়ামী লীগ নেতাকর্মীকে মেরে ঝুলিয়ে রাখা এই গাজীপুরের জুয়েলকে মেরে ঝুলিয়ে রেখেছিল না ঝুলিয়ে রেখে তাকে হত্যা করেছে না আবার ঝিনাইদা শহর আওয়ামী লীগের সেক্রেটারি থেকে শুরু করে কত অগণিত লোককে তারা হত্যা করেছে একটা একটা থানায় ঢাকা শহরে কয়টা থানা আগুন দিয়ে পুড়িয়েছে পুলিশকে পুড়িয়ে মেরেছে লাঠি দিয়ে পিঠে পিঠে মেরেছে র্যাবের লো অফিসারদের মেরেছে পিটিএ এমনকি গণভবনে আবার যে পাইলট মোটরসাইকেলের যে পাইলট যেত তাকে পর্যন্ত হত্যা করে ফেলে রেখেছে আর এদেরকে আবার ইনডেবলিটি দেওয়া হয়েছে হত্যাকাণ্ড তারা করে মামলা সব আমাদের বিরুদ্ধে মিথ্যা মামলা আর সব মামলা আওয়ামী লীগের বিরুদ্ধে আর যারা এই হত্যাকাণ্ড করলো যারা আপনারাও তাদেরকে দায় মুক্তি দেওয়া হয়েছে দায় মুক্তি দিয়ে একটা কাজ ভালো করেছে এরা যে অপরাধী এটা তো অ্যাভিডেন্স অপরাধী না হলে দায় মুক্তি দেবে কেন বিনা অপরাধী তো দায় মুক্তি দেয় না বঙ্গবন্ধু শেখ মুজিবকে যারা হত্যা করেছিল পুরো পরিবারকে তাদেরকে দায় মুক্তি দেওয়া হয়েছিল আর এই দু সালে পনেরোই জুলাই থেকে যত হত্যাকাণ্ড এবং যত জ্বালাও তাদেরকে দায় মুক্তি দেওয়া হয়েছে এবং যারা ডক্টর ইরুজ দিয়েছে এবং এই সব কিছু বিষয় তো ডক্টর ইরুজ আজকের থেকে না সে দু সাল থেকেই তার ক্ষমতার লোক দু সালে ক্ষমতার লোভ বাড়লো দল করতে এসে ফের ব্যর্থ হলো আর আমাদের বিরুদ্ধে মামলা আমার বিরুদ্ধে দুইশো সাত সাতাশটা মামলা যখন দিয়েছে আমি বলছি আমি তো খুন করি নাই তো এখন দুইশো সাতাশ জনের তালিকা করে রাখো আমার খুন করার একটা লাইসেন্স পেলাম এটা নাকি আদালত অবমাননা তখন আদালতে কি কোর্ট মামলা গেছে কেস কি শুরু হয়েছে শুরু তো হয়নি আর এই আইসিটি আজকে যে আদালত বসিয়েছে আইসিটির মূল যে আইন সেই আইন এক্সিকিউটিভ অর্ডারে সংশোধন করেছে সংশোধন করবার অধিকার তাদের কে দিয়েছে আমার প্রশ্ন সেটা আজকে ওই চিফ চিফ প্রসিকিউটর এবং যারা এই উপদেষ্টা আছে আইন উপদেষ্টা আসিফ নজরুল থেকে শুরু করে ইনুসকে আমি জিজ্ঞাসা করি তাদের জবাব দিয়ে করতে হবে তাদের কি লিগাল রাইট আছে জনগণের ভোটে নির্বাচিত হয়ে ক্ষমতা এসেছে সংবিধান মোতাবেক ক্ষমতা এসেছে না ক্ষমতা এসেছে জঙ্গিদের দ্বারা জঙ্গিদেরকে মুক্তি দিয়ে জঙ্গিদের দ্বারা ক্ষমতা দখল করেছে অবৈধভাবে ক্ষমতা দখলকারীর আবার অধিকার কি থাকে বিচার করার আর এই আইসিডিতে বিচার সিআরপিসিতেও মামলা দিয়ে রাখছে আবার আইসিডিতেও বিচার একই অপরাধের দুই জায়গাতে বিচার হয় না যখন আমি আমি যখন যুদ্ধ অপরাধীদের বিচার করেছি এই ওই তেহাত্তর সালের আইসিটিতে তখন যারা এই অপরাধীদের সাথে ডিফেন্সে ছিল ডিফেন্স লিস্টে আজকে তাদের তারাই চেয়ারম্যান তাদেরই একজন চেয়ারম্যান তাদেরই একজন চিফ প্রসিকিউটর তারাই সব এটা তো আন্তর্জাতিকভাবে কোনো দিন স্বীকৃতি পায় না সম্পূর্ণ বেআইন এটা আচ্ছা এই বেআইনি আদালতে আমাকে শাস্তি দেয় কি আমি আদালতের অবমাননা করেছি আরে আদালত কই যে অবমাননা অবৈধভাবে ক্ষমতা দখলকারী তাদের আবার অবমাননা তার মান সম্মান জ্ঞান আছে আত্মসম্মান বোধ আছে কিছুই নাই চরম ব্যাহের মতো ক্ষমতা বসে আছে লজ্জা সরব নাই এটা হলো বাস্তবতা আর একটার পর একটা মামলা দিয়েছে হ্যাঁ ঠিক আছে মামলায় হাজিরা দিতে আমাকে নোটিশ দিতে আমি আসবো নিশ্চয়ই আমি আসবো মামলামে মোকাবেলা করব দেখি কত ধানে কত চাল সেটাও আমি দেখে নেব বাংলাদেশটা আমাদের জনগণের আর আমার জনগণই শক্তি আমার কোনো বিদেশি প্রভুও নাই আর কিছু নাই আমি যদি ক্ষমতায় থাকতে চাইতাম হয়তো কয়েকশো লোক মারতে হতো আমি তো তা চাইনি কখনও যে কটা হত্যাকাণ্ড ঘটেছে সব কটা হত্যাকাণ্ড ওই ম্যাটিকুলাসলি ডিজাইনের অংশ হিসেবে এখানে পুলিশকে দোষ দেওয়া লাভ নেই সেনাবাহিনীর সদস্যদেরকেও দোষ দেওয়া লাভ নেই কিন্তু কেউ যদি কাউকে মারতে আসে এখানে কারো অর্ডার দেওয়া লাগে না এটা আইনেই আছে কিভাবে হবে কিন্তু আজকে নির্যাতন চরম আকারে কোনো মেয়েদের কোনো অধিকার নাই আব্রু বলে কিছু নেই কত বড় জঘন্য এরা এরা বিএনপি করে জামা শিবির করে আল্লাহ রসুলের নাম নিয়ে আর এইভাবে মেয়েদেরকে উলঙ্গ করা মেয়েদেরকে রেপ করা মেয়েদেরকে মানে তাদের পাশবিক অত্যাচার করা তাদের ঘরে মা বোন নাই মেয়ে নাই আত্মস্বজন নাই সেটা একবার চিন্তা করে না এরা অসভ্যতাটা সীমা থাকে আমি যাই না এদের এত খাওয়া পড়া এত সুযোগ সুবিধা দিয়ে কি অপরাধটা করলাম সেটি আমার নিজেরই এখন প্রশ্ন যে আজকে প্রত্যেকটা সেক্টরে শিক্ষকদের কিভাবে অপমান করা এবং তাদের চাকরি খাচ্ছে কি করে চরম অপমান করে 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 জোর ছোট ছোট শিশু শিক্ষার্থীদের দিয়ে শিক্ষকদের অপমান করায় এদের কি আর লেখাপড়া হবে কোনো দিন তাদেরকে জোর করে পদত্যাগ করানো যে সমস্ত চিত্র দেখলাম কোন দিন বাপ মারে বলে হ্যাঁ লিখে দিন আপনি আমার বাবা না পদত্যাগ করেন আমার পিতৃত্ব থেকে এরা হয়তো একদিন সে বাপ তাই বলবে সেটা হলো বাস্তবতা দিন মজুর কাজ পায় না রিক্সাওয়ালা কাজ পায় না তো কিসের দেশ চালাচ্ছে যে বাজেট আমি দিয়ে আসছি বাজেট তো ওই বাড়াতে পারলো না আরও আলো টাকা কমাবে না কী করবো তো নিজেরটা চোর ইনুস তো আমাকে দেয় শাস্তি আমি জানি যেহেতু ডক্টর ইনুস তার নিজের কোম্পানির লেবারদের টাকা চুরি করে খেয়েছে সেই লেবারও তার বিরুদ্ধে মামলা করেছে লেবার কোর্টে সে ছয় মাসের সাজা পেয়েছে তাকে তো সে যখন জামিন চেয়েছে সে জামিন পেয়েছে সরকার পক্ষ থেকে তো বাধা দেওয়া হয়নি এইভাবে আমার দেশের প্রত্যেকটা শ্রেণীর মানুষের উপর আজকে চরম জুলুম আজকে কোনো টাকা পয়সা হিসাব নাই চরমভাবে সে দুর্নীতি করে যাচ্ছে অর্থ পাচার করে যাচ্ছে তার এই যারা আছে কতগুলি বানিয়েছে কথা কথা হুকুম দেয় এত বড় দুঃসাহস তাদের আর অমনি যার যার বাড়ি ঢুকে পড়ে লুটপাট করে চুরি করে সে কি মব জাস্টিস এটা মব জাস্টিস নে এটা হলো মব সন্ত্রাস সে সন্ত্রাসই করে বেড়াচ্ছে তারা আজকে প্রত্যেকটা কবরে যে যাদেরকে শহীদ বলছে প্রত্যেকটা কবর থেকে লাশ তুলে আন্তর্জাতিক সংস্থা ডেকে নিয়ে এসে ফরেন্সিক করে দেখা হবে কীভাবে তারা মারা গেছে আর যারা হতো সে কোন দল করে সে কি করে সে অপরাধী না নিরাপরাধী আমি সেটা দেখি নাই আর আমি সরকারে থাকা পর্যন্ত প্রত্যেকটা রুগীর চিকিৎসা পেয়েছে বিনা পয়সায় তাদের বাবা মা কারো কোনো টাকা খরচ করতে হয়নি সব টাকা প্রত্যেকটা হাসপাতালে আমি খরচ করেছি আমরা বিনা পয়সা তাদের চিকিৎসা দিয়েছি এরা জানে না এখনও তারা হাসপাতাল ছাড়ে না কেন হাসপাতাল ছাড়বে না হাসপাতালে বসে সেই চক্ষু ইনস্টিটিউটে দেখলাম সাবান পানি ফ্লোরে ফেলে তারা জল খেলি খেলে এরা দেখে অসুস্থ এটা কোন ধরনের কথা হাসপাতালে অন্য রুগীদের তো চিকিৎসা হবে এক একটা ক্যাবিন দখল করে বসে আছে কেউ আবার পাঁচ তারা হোটেলেও রুম দখল করে সারাদিন ঘুরে ফেরে আবার ওখানে যে ক্যাবিনে বসে থাকে ব্যান্ডেজ বেঁধে এই প্রতারণাটার কি অর্থ থাকতে পারে তা আমি এদের দোষ দেই না কারণ ইনুস নিজেই তো একটা প্রতারক লেবারদের অর্থ আত্মসাত করে মামলার আসামি সাজাপ্রাপ্ত আসামি গ্রামীণ ফোন টেলিকমিউনিকেশনের টাকা নয়শয় করে পাচার করে দুর্নীতি করে তার বিরুদ্ধে পাঁচটা মামলা দুর্নীতি দমন কমিশনে তার আঠারোটা কোম্পানি ট্যাক্স দেয় না সেই মামলা টপস নিজে ট্যাক্স দেয় না তার বিরুদ্ধে এগারোশো কোটি টাকার ট্যাক্স পাওনা সেখানে ছয়শো ছেষট্টি কোটি টাকার ট্যাক্সে মামলার রায় হবার কথা ছিল ছয়ই আগস্ট সেই দিন পাঁচই আগস্ট এমন ঘটনা ঘটাবে যেন তার আর ট্যাক্স না লাগে এবং সব মামলাগুলি সে প্রত্যাহার করে নিয়েছে এমনকি যেটা সাজা হয়েছে সেটা কোনো নিয়ম নাই আইন নাই এখানে আইন নাই আইনের শাসন নাই সরকার বলে কিছু নাই ক্ষমতা দখলকারী কতগুলি সান্ডা গুন্ডা পান্ডা আছে দেশটাকে শেষ করে দিচ্ছে ধ্বংস করে দিচ্ছে গ্রামে গঞ্জে সব জায়গায় মানুষের নিরাপত্তা নাই নারীদের নিরাপত্তা নাই শিশু নারী প্রতিদিন ধর্ষিত হচ্ছে ছেলেকে পায় না বাবাকে মারে মাকে মারে মাকে মেরে হত্যা করে মাকে পিঠে করে ওদের মা নাই দুদিন পর যদি ওদের মাদের পিঠাতে শুরু করে তর্ক কোথায় যাবে কিভাবে ঠেকাবে ঘর বাড়িতে জালিয়াপুরে ছাড়কার তাদেরও তো বাড়িঘর আছে আর এখন তো আমার মধ্যে মামলা প্রায় সাড়ে চারশো তার মধ্যে বোধ হয় চারশো চল্লিশটার মতো খুনের মামলা আজকে যারা এই দেশ শাসন করে তাদের শাসন করার কোনো অধিকার নাই অন্যায়ভাবে অবৈধভাবে জঙ্গিদের দিয়ে দেশ দখল করেছে এই দেশ আমার বাবা বা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্বাধীন করে দিয়ে গেছেন আর তাকে অপমান করা হয় অবমাননা করা হয় আর আওয়ামী লীগকে নাকি কোনো কার্যক্রম বন্ধ নিষিদ্ধ করা হয় ছাত্রলীগ নিষিদ্ধ করা হয় এই ডক্টর ইনুস একটা অবৈধ ক্ষমতা দখলকারী তার প্রত্যেকটা হুকুম প্রত্যেকটা অর্ডার অবৈধ তাদের দেশ চালাবার কোনো বৈধতা নাই অস্ত্র হাতে নিয়ে জঙ্গিদের ছেড়ে দিয়ে আওয়ামী লীগ নেতা কর্মীকে গ্রেপ্তার করে বন্দি করে রেখে মিথ্যা মামলা দিয়ে তাদের হয়রানি করা হচ্ছে আজকে প্রায় চার পাঁচ লাখ লোক আমাদের অ্যারেস্ট করেছে এবং তাদেরকে কারাগারে যে কঠিন অবস্থার মধ্যে রাখছে এবং প্রতিনিয়ত কারাগারে তারা মানুষ হত্যা করে যাচ্ছে জেল হত্যা করছে কাজে এখন আর সময় নাই এদেরকে ক্ষমতার থেকে উঠিয়ে দেশকে বাঁচাতে হবে দেশের মানুষকে বাঁচাতে হবে আন্তর্জাতিকভাবেও দেশের কোনো সম্মান সে রাখতে পারে নাই আজকে সে কীভাবে দেশকে অবমাননা করছে সেটা নিজেই দেখতে পারে আর দশ মাসের মধ্যে বার খালি বিদেশেই গেছে এতবার বিদেশে এত টাকা খরচ করে যে কি অর্জন করে আসছে দেশের জন্য কোন সম্মান নিয়ে আসছে এক পাশে বিনিয়োগও আনতে পারেনি অর্থনীতি ধ্বংস রাজনীতির ধ্বংস সাংস্কৃতিক অবস্থান ধ্বংস সামাজিক নিরাপত্তা ধ্বংস সমস্ত দেশটাকে ধ্বংসস্তূপে পরিণত করেছে কাজে ধ্বংসের হাত থেকে দেশকে রক্ষা করার জন্য যার যা কিছু আছে যে যেভাবে পারবে সকলে এক হয়ে প্রতিবাদ করে এদের হাত থেকে দেশকে রক্ষা করতে হবে সাধারণ মানুষের কাছে যেতে হবে মানুষের পাশে দাঁড়াতে হবে এবং মানুষকে সাথে নিয়েই পথে নামতে হবে কাজে সেই আহ্বানই আমি জানাচ্ছি সবাইকে আমি আছি আপনাদের সাথে আমি যেখানে থেকে আমি আসছি হ্যাঁ একটা সুবিধা হয়েছে যেখানে আছি বলে কথা বলতে পারছি দু সাথে জোর করে দেশে ফিরেছিলাম এরপরে তো বন্দি করে রেখেছিল আর কথা বলতে পারিনি কিন্তু এবার সেই জন্য বাইরের থেকে সবার সঙ্গে কথা বলতে পারছি কাজে আমি আছি সব ধরনের সহযোগিতা আমি করে যাব। কিন্তু আমাদের দেশটাকে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করতে হবে গণতান্ত্রিক ধারা রক্ষা করতে হবে একমাত্র আওয়ামী গণতান্ত্রিক ধারা দিয়েছে বাংলাদেশে এটা তাদের মনে রাখা উচিত দু সাল থেকে দু সালের এই আগস্ট মাস পর্যন্ত বাংলাদেশে গণতান্ত্রিক ধারা অব্যাহত ছিল আর সেই গণতান্ত্রিক ধারাকে নসৎ করে অবৈধ ক্ষমতা দখল করার পালা শুরু করলো ডক্টর ইনুস এরা তার ম্যাটিকুলাসলি ডিজাইন মাস্টারমাইন্ড দ্বারা এটাই হলো বাস্তবতা কাজে এই চক্রান্ত আবার এখন বলে কি মুক্তিযুদ্ধ নাকি ম্যাটিকুলস ডিজাইন তখন কে বলছে ম্যাটিকুলাস ডিজাইন ওই মুক্তিযুদ্ধের সাথে এই জঙ্গিদের নিয়ে ক্ষমতা দখলের তুলনা হয় না আর এত ধৃষ্টতা কোথায় পায় যেভাবে তুলনা করে তুল করার অধিকার আছে তাদের যারা কথা বলে আমি বলবো যে একটু মাত্রা জ্ঞানটা জন্য তাদের থাকে এক মাকে শীত যায় না এটা মাথায় রাখতে হবে তো যাক হোক সবাই ভালো থাকবে সুস্থ থাকবে আর যারা ক্ষতিগ্রস্ত অবশ্যই বেঁচে যখন আছি ইনশাআল্লাহ আল্লাহ যদি দিন দেয় তাদের জন্য সব রকম সহযোগিতা করব। আমাদের যদিও কিছু নাই যেটুকু যা ছিল সব আর জালিপুরে ছাড়খাড় করে দিয়েছে তারপরেও বাংলাদেশ আছে জনগণ আছে বেঁচে থাকলে সব করে দিতে পারবো সবাই ভালো থাকো সুস্থ থাকো সবাইকে ধন্যবাদ আবারও জয় বাংলা আহমুষকে ধন্যবাদ